শুধু হারমোনিয়ামে মহিষনাশিনী শ্রীদুর্গা গীতি আলেখ্যটি আমি ঘরোয়াভাবে করছি। আপনাদের কেমন লাগছে আমি তো জানি না, যদি আপনাদের ভালো লাগে অতি অবশ্যই আমাকে জানাবেন, আমি খুশি হব এবং মায়ের কাছে প্রার্থনা করব যাতে আপনাদের সকল সংসার, সকল মানুষদের যেন ভালো থাকে। কি শত্রু কি মিত্র বলে কোনো কথা নেই, সকলেই যেন ভালো থাকে। এই প্রার্থনা মায়ের কাছে করে আমি শুরু করছি আবার পুনরায়। জয় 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 দেবী দুর্গে, দুষ্ট দৈত্য দলনী, দানবে দমিতে দশ ভুজে দেবী, দশ প্রহরণ ধারিণী। জয় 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 দেবী দুর্গে, দুষ্ট দৈত্য দলনী, দানবে দমিতে দশ ভুজে দেবী, দশ প্রহরণ ধারিণী। জয় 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 দেবী দুর্গে, জয় জয় দেবী দুর্গে, দুষ্ট দৈত্য দলনী, দশ প্রহরণ ধারিণী। বিবিধ আয়ুধ সংযুতা সর্ববর্ণ ভূষিতা, বিবিধ আয়ুধ সংযুতা সর্বাবরণা ভূষিতা, সর্বদেব শক্তিযুক্তা, সর্বদেব শক্তিযুক্তা, সর্বশক্তি স্বরূপিণী। জয় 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 দেবী দুর্গে, দুষ্ট দৈত্য দলনী, দানবে দমিতে দশ ভুজে দেবী, দশ প্রহরণ ধারিণী। জয় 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 দেবী দুর্গে, জয় জয় দেবী দুর্গে, দুষ্ট দৈত্য দলনী, সর্বশক্তি স্বরূপিণী।
খড়গ চক্র শক্তিবান, পরশু ঘেটক শূল সরাসন। খড়গ চক্র শক্তিবান, পরশু ঘেটক শূল সরাসন। পাষাণ কুশ করেছ ধারণ, পাষাণ কুশ করেছ ধারণ, অমরাদি মদ মর্দিনী। জয় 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 দেবী দুর্গে, দুষ্ট দৈত্য দলনী। দানবে দমিতে দশ ভুজে দেবী, দশ প্রহরণ ধারিণী। জয় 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 দেবী দুর্গে, জয় জয় দেবী দুর্গে, দুষ্ট দৈত্য দলনী। নমি তোমা সিংহ বাহিনী। জয় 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 দেবী দুর্গে, দুষ্ট দৈত্য দলনী। দানবে দমিতে দশভুজে দেবী, দশ প্রহরণ ধারিণী। জয় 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 দেবী দুর্গে। ভক্তি প্রণত মুনিগণ সবে বন্দনা করে সুললিত স্তবে। ভক্তি প্রণত মুনিগণ সবে বন্দনা করে সুললিত স্তবে। মহানন্দে জয় জয় রবে, মহানন্দে জয় জয় রবে, নমি তোমা সিংহ বাহিনী। জয় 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 দেবী দুর্গে, দুষ্ট দৈত্য দলনী। দানবে দমিতে দশভুজে দেবী, দশ প্রহরণ ধারিণী। জয় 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 দেবী দুর্গে, জয় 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 দেবী দুর্গে, দুষ্ট দৈত্য দলনী। দানবে দমিতে দশভুজে দেবী, দশ প্রহরণ ধারিণী। জয় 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 দেবী দুর্গে।
মাতৃনাদে আকাশ পরিপূর্ণ হয়েছে দেখে প্রথমত্ব মহিষাসুর আহ এ কি, এই কথা বলে সেই ধ্বনি লক্ষ্য করে ধাবিত হল। দৈত্যরাজ মহিষাসুর দেখল এক দেবী মূর্তি বিরাজিতা, তার অতুলনীয় কান্তিতে ত্রিভুবন পরিব্যাপ্ত, পদভরে ধরিত্রী অবনমিতা, গগন স্পর্শ তার শিরভূষণ, সমস্ত পাতাল বিক্ষোভিত তার ধনুর্ধাধ্বনিতে, আর সমগ্র দিকমণ্ডল পরিব্যাপ্ত দেবীর সহস্রভুজে। সেই দেবীর সঙ্গে দেবাদিগণের যুদ্ধ আরম্ভ হল। মহিষাসুরের প্রধান সেনাপতি তার চিক্কুট ও চামর চতুর্রঙ্গ সেনা সজ্জিত হয়ে ভীষণ যুদ্ধ করতে লাগলো। তারপর উদগ্র নামে এক মহিষাসুর এলেন। অসুর ভীষণ ক্রোধ অর্থাৎ ঊর্ধ্বলিকে আন্দোলিত এই অহংকারকে মাতৃ চরণে বলি দাও। অহংকার অহংকার, ওরে মূঢ় সেজি অহংকার, অহংকার অহংকার, ওরে মূঢ় সেজে অহংকার, অহংকার অহংকার, ওরে মূঢ় সেজে অহংকার। রয়েছে তব ঘরে মিত্র বেশ ধরি, রয়েছে তব ঘরে মিত্র বেশ ধরি, মহাবলশালী শত্রু তোমার অহংকার অহংকার, ওরে মূঢ় সেজে অহংকার অহংকার। অন্নময় প্রাণময় মনময় জ্ঞানময় মন বিজ্ঞানময়, অন্নময় প্রাণময় মনময় জ্ঞানময় মন বিজ্ঞানময়, আনন্দময় কোষে সকল সময় বসিয়া আনে সে চিত্ত বিকার। বলি রূপে যদি পারো নিবেদিতে, বলি রূপে যদি পারো নিবেদিতে শিবহারিপুরে মাতৃচরণেতে, বলি রূপে যদি পারো নিবেদিতে শিবহারিপুরে মাতৃচরণেতে, তোমার স্বরূপ পাইবে দেখিতে, তোমার স্বরূপ পাইবে দেখিতে, নিত্য আত্মানন্দে করিবে বিহার। অহংকার অহংকার, ওরে মূঢ় সেজে অহংকার অহংকার।